দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট পেশের দিন ব্যাগেজ বিধিমালায় বেশ কিছু পরিবর্তন জারি করা হয়েছে। বিশেষ করে বিদেশ থেকে স্বর্ণালঙ্কার, মোবাইল ফোন এবং স্বর্ণের বার ও সিগারেট আনার ক্ষেত্রে কিছু সুনির্দিষ্ট নির্দেশনা এতে যুক্ত করা হয়েছে। এক যুগ ধরে বিদ্যমান ব্যাগেজ বিধিমালায় বিদেশ ফেরত একজন যাত্রীর বিনা শুল্কে একশো গ্রাম পর্যন্ত স্বর্ণালঙ্কার আনার সুবিধা দেওয়া রয়েছে। নতুন বিধিমালায় সেই সুবিধা বহাল থাকছে, তবে এবার স্বর্ণালঙ্কারের সংজ্ঞা সংযোজন করা হয়েছে। সংজ্ঞায় বলা হয়েছে, স্বর্ণালঙ্কার অর্থ বাইশ বা তার চেয়ে কম ক্যারেটের স্বর্ণে তৈরি নকশাখচিত ও পরিধানযোগ্য অলঙ্কার। ফলে চব্বিশ ক্যারেটের স্বর্ণবার গলিয়ে যেনতেনভাবে চুড়ি বানিয়ে আনার সুযোগ আর থাকছে না। নতুন ব্যাগেজ বিধিমালার আওতায় শুল্ক কর পরিশোধ করে বারোটি পণ্য এবং শুল্ক কর ছাড়া ছাব্বিশ ধরনের পণ্য আনার সুযোগ রয়েছে। আবার বিদেশি পাসপোর্টধারী যাত্রী এক লিটার মদ শুল্ক কর ছাড়া আনতে পারবেন, কিন্তু বাংলাদেশি পাসপোর্টধারীদের সেই সুযোগ নেই। বিনা শুল্কে যে ছাব্বিশটি পণ্য আনা যাবে তার মধ্যে আছে একশো গ্রাম স্বর্ণালঙ্কার, দুশো গ্রাম রূপার অলঙ্কার, দুটি ব্যবহৃত মোবাইল ফোন, উনত্রিশ ইঞ্চি পর্যন্ত টেলিভিশন, ডেস্কটপ বা ল্যাপটপ ও কম্পিউটার স্ক্যানার, আছে printer, fax machine, video camera, digital camera, উনিশ ইঞ্চি পর্যন্ত L C D monitor, oven, rice cooker, সেলাই মেশিন, সিলিং ফ্যান ও এক কার্টুন সিগারেট। এছাড়া telephone set, toaster, sandwich maker, blender, food processor, juicer বা কফি মেকারও শুল্ক ছাড়াই আনা যাবে। এর বাইরে টাইপরাইটার, ভিসিআর বা ভিসিপি, ক্যাসেট প্লেয়ার, ডিস্কম্যান বা ওয়াকম্যান, বহনযোগ্য অডিও সিডি প্লেয়ার, সর্বোচ্চ চারটি স্পিকার সহ মিউজিক সেন্টার, উনিশ ইঞ্চি এলসিডি কম্পিউটার মনিটর এবং সর্বোচ্চ পনেরো বর্গমিটার আয়তনের কার্পেট এই সুবিধার আওতায় দেশে আনা যাবে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।